বাংলাদেশ থেকে কসোভোতে আসছেন,
হ্যাঁ, ফ্লাইট ছিল আপনার কাতার, তারপর ল্যান্ড করেছে তুর্কি, তারপরে কসোভো।
কসোভো থেকে কসোভোই আসলেন না কিভাবে? যদি আমাদেরকে একটু ব্যঙ্গে চুরে বলতেন যে কার মাধ্যমে কি ভিসায় আসছেন, কি কোম্পানিতে আসছেন, সেখানে মানে এতটুকু যদি আপনি একটু ব্যঙ্গে চুঙ্গে বলতেন তাহলে আমাদের জন্য অনেকটা ভালো হতো। এবং আমার যারা আছে সবাই এরকম ব্যঙ্গে চুঙ্গে কথাগুলো শুনতে বেশি পছন্দ করে, যাতে তাদের উপকার হয়। অন্যরা যদি আসতে চায় কোন সিস্টেমে আসলে ভালো হবে, কোন কোন সাইটগুলো কিভাবে একটু কাজ করলে ভালো হবে, একটু যদি ব্যঙ্গে চুরে বলতেন যে কসোভোতে আপনি আসছেন কিভাবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আমি একজন মানুষের সাথে কথা বলবো যিনি এমন একজন মানুষ যে জায়গা থেকে উনি এই ইউরোপের দেশ গ্রিসে আসছেন। আপনারা বিশ্বাস করতে কষ্ট হবে যে এই মানুষটা এবং উনি কিভাবে ইউরোপে আসলে, কারণ এই এলাকার মানুষ ইউরোপের দেশগুলোতে খুবই খুবই কম, 100 জনের মধ্যে 4 থেকে 5 জন পাবেন। আমি নিজেও শুনে অবাক হয়ে গেছি। আর দ্বিতীয়ত কথা হচ্ছে উনি এমন ভাবে আসছে যেটা মনে করেন অনেক অনেক যারা অনেক কিছু জানে, অনেক কিছু শুনে, তারপরে ওরা আসতে পারে না। সো বাইরের কাছ থেকে আমরা শুনবো উনি কিভাবে কিভাবে ইউরোপের দেশ গ্রিসে আসছে। আর এটা হচ্ছে আমি যেই জায়গার মধ্যে এখন অবস্থান করতেছি, এটা হচ্ছে গ্রিসের অ্যাথেন্স শহর, জায়গাটার নাম হচ্ছে উমোনিয়া। আর আমি দেখাবো আপনাদেরকে যে এবং শোনাবো যে ভালো করে বুঝাবো যে ভাই কিভাবে আসলেন। সো ভাইয়ের সাথে আমরা খুব পরিচয় হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার পরিচয়টা যদি দিতেন, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার নাম মোহাম্মদ নাহিদ হোসেন, আমার দেশের বাড়ি রাজশাহী।
রাজশাহীতে। এদিকে তাকায় কথা বলে আমাদের সঙ্গে সবচেয়ে ভালো। রাজশাহী কোন থানা?
বাবা থানা।
বাবা থানা। মূলত আমি আপনার কাছে যে জিনিসটা জানতে চাই, আপনি এখন কোন জায়গায় অবস্থান করতেছেন?
জি বলেন। আমি গ্রিসের রাজধানী অ্যাথেন্স, বর্তমানে আছি ওমানিয়াতে।
উমোনিয়াতে আছেন।
হ্যাঁ, ওমানিয়া।
আমি আরেকটা জিনিস জানতে চাই, এই যে উমোনিয়া গ্রিসের রাজধানী অ্যাথেন্সে আসছেন, আপনি মূলত আসছেন কিভাবে?
আমি আসছি আপনার এম্বাসির মাধ্যমে আসছি, বাংলাদেশ থেকে আসছি কসোভো, কসোভো থেকে আলবানিয়া, আলবানিয়া থেকে।
বাংলাদেশ থেকে কসোভোতে আসছেন,
হ্যাঁ, ফ্লাইট ছিল আপনার কাতার, তারপর ল্যান্ড করেছে তুর্কি, তারপরে কসোভো।
কসোভো থেকে কসোভোই আসলেন না কিভাবে? যদি আমাদেরকে একটু ব্যঙ্গে চুরে বলতেন যে কার মাধ্যমে কি ভিসায় আসছেন, কি কোম্পানিতে আসছেন, সেখানে মানে এতটুকু যদি আপনি একটু ব্যঙ্গে চুঙ্গে বলতেন তাহলে আমাদের জন্য অনেকটা ভালো হতো। এবং আমার যারা আছে সবাই এরকম ব্যঙ্গে চুঙ্গে কথাগুলো শুনতে বেশি পছন্দ করে, যাতে তাদের উপকার হয়। অন্যরা যদি আসতে চায় কোন সিস্টেমে আসলে ভালো হবে, কোন কোন সাইটগুলো কিভাবে একটু কাজ করলে ভালো হবে, একটু যদি ব্যঙ্গে চুরে বলতেন যে কসোভোতে আপনি আসছেন কিভাবে
কসোভোতে আসছি আপনার ঢাকা অফিস উত্তরাতে ছিল, ওখানে পাসপোর্ট জমা দিয়েছিলাম এজেন্সির মাধ্যমে।
এজেন্সির মাধ্যমে।
তো ওখানে যাওয়ার পরে আপনার আলবানিয়াতে আপনার প্রসেসিং করেছিলাম, আলবানিয়াতে রিজেক্ট খাইছি। পরে আপনার কসোভোতে যখন নতুন করে প্রসেসিং হয়েছিল, তারপরে আমরা চলে আসছি কসোভো। কসোভো আসার পরে আপনার কসোভো আসতে আমি এই আপনার একটা কোম্পানির মাধ্যমে, কোম্পানি আপনার ভেনসিয়াস ইন্টারন্যাশনাল। আর কসোভো আমি জাকোভা শহরে ছিলাম, জাকোভা। ওখানে 7 দিন থাকার পরে একটা হোটেলে, তারপরে আমি গ্রিসে চলে আসছি।
যে কোম্পানিতে আসছিলেন সেখানে কতদিন ছিলেন? সেই কোম্পানিতে
এক সপ্তাহ 7 দিন।
মাত্র 7 দিন ছিলেন সে কোম্পানিতে। তো সেখানে কি কাজ টাজ করছেন কিছু?
হ্যাঁ করছিলাম, 6 দিন করছিলাম, একদিন ছুটি ছিল।
তো আপনার কসোভোতে আসতে মোট কত টাকার মতো লাগছে?
কসোভো আসতে 8.5 লাখ টাকা।
8.5 লাখ টাকার মতো। তো মূলত আমি আপনার মূলত কসোভোতে আসার মূল টার্গেটটা ছিল কি? আপনি কি কসোভোতে থাকবেন নাকি অন্য কিছু?
না, আমার ইচ্ছা ছিল আমি গ্রীসে আসব।
মূলত আমি যে জিনিসটা জানতে চাই, কারণ রাজশাহীর মানুষ কিন্তু ইউরোপের দেশগুলোতে খুবই কম, এটা আপনি মানেন? আপনি যে কসোভোতে আসবেন, কসোভো থেকে যে গ্রিসে আসবেন, এটা কিন্তু কোনো সাধারণ কোনো বিষয় না, এটা একজন মানুষের মাথায় আসাটাই অনেক কঠিন।
না,
এই জিনিসটা আপনার মাথায় আসলো কেন যে ইউরোপে আপনাকে গ্রিসে আসবেন তো কসোভোয় আসবেন?
এটা আমার কাকু সব প্রসেসিং করেছে, ছোট চাচা। উনি থাকে গ্রীসে।
গ্রিসে প্রসেসিং করে দিচ্ছেন, উনি বলছে গ্রিসে আসার জন্য। জি, এই জিনিসটা ভাই মানে মাথায় আসাটাই অনেকটা কঠিন ব্যাপার স্যাপারটা। উত্তরা থেকে কসোভোতে আসছেন, কসোভো থেকে আসছেন। আমি আরো কিছু কথা বলি, আপনি যদি কিছু বলতে চান মন থেকে বলতে পারেন, রাস্তাঘাটে কিরকম কষ্ট করছেন, অথবা আপনার কোন জায়গাটা কিরকম ফেস করছেন, কোন জায়গাটা কিরকম কষ্ট হয়েছে, যদি একটু বলতেন আরো একটু ভালো হতো। মানে কসোভো থেকে তো কোন দেশটা পরে আসছেন, কসোভোর পরে কোন দেশে আসছেন?
কসোভোর পরে আলবানিয়া আসছি, আলবানিয়াতে। তো আলবানিয়া আসছি আপনার কসোভো থেকে আপনার আলবানিয়াতে আসছি আপনার, আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে আসছি। কসোভো থেকে আলবানিয়া আসছি আপনার 6-7 ঘন্টা লেগেছে প্রাইভেট কারে। তো বর্ডারের সাইডে আধা ঘন্টা পাহাড়ের উপর সাইড ছিলাম, তারপরে আপনার ডাইরেক্ট গ্রিসের বর্ডার। গ্রিস থেকে পরে আপনার গ্রিসের বর্ডারে থামার পরে বর্ডার 1-1.5 ঘন্টা হাঁটার পরে তারপরে আপনার একটা স্টপে আসি, বাসে চড়ে পরে
এদিকে এই যে এইসব রাস্তা আসছেন, পুলিশ টুলিশ ছিল না?
ছিল।
পুলিশে কি দেখে নাই,
পুলিশে দেখছে, কিন্তু আমরা অত খেয়াল ইয়া করে
কিছু বলে নাই? কসোভো থেকে গ্রিস পর্যন্ত আসতে আপনার মোট কত টাকা লাগছে? শুধু কসোভো থেকে গ্রিস পর্যন্ত আসতে
কসোভো থেকে গ্রিস পর্যন্ত আপনার 1200,
1200 ইউরো, এটা বাংলাদেশ টাকায় 1,60-70,000 টাকার মতো। আর কসোভোতে আসছেন
8.5 লাখ,
8.5 লাখ টাকা, সব মিলায় 10 লাখের ভিতরে।
10 লাখ। আর আপনার খরচ ছিল অনেক, 1.5 বছর ওয়েট করেছিলাম ভিসার জন্য, হোটেল টোটেল এভরিথিং আরো 1-1.5 লাখ টাকা গেছে।
তো মূলত আরেকটা কথা হচ্ছে, এই যে আপনি আসছেন, বর্তমানে গ্রিসে আসছেন, কসোভো থেকে বর্তমানে গ্রিসে বেটার আছেন, ভালো আছেন, এরকম কিছু মনে হচ্ছে আমি কসোভো থেকে ভালো আছি এবং বাংলাদেশ থেকে এখানে আসছি, আমার কাছে ভালো লাগতেছে, মানে বর্তমানে কিরকম লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
কাজ কাম কিছু করেন এখানে?
কাজ কাম এখন সান্তোরিনি
আইল্যান্ডে বারে গ্রিসের এই যে এখানে সেখানে ইনকাম কেমন কাজ করার জন্য?
আইল্যান্ড আলহামদুলিল্লাহ এখানে প্রায় সর্বনিম্ন 1200 1200 ইউরো।
ইউরো বাংলাদেশ টাকা 1,60,000 টাকা। কিন্তু আপনার মুখের হাসি দেখলেই বোঝা যায় যে এখানের যে ইনকাম পরিস্থিতি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, ইনকাম বড় জিনিস নয়, গেট আপ। ইউরোপে আসলে আপনি যাই কিছু করেন না কেন, আপনার চলাফেরা, আপনার গেট আপ সবকিছু চেঞ্জ হয়ে যাবে। কারণ এখানে টাকা ইনকাম করবেন, নিজে টাকা ইনকাম করবেন, 1200-1300 টাকা যখন আপনি প্রতি মাসে ইনকাম করবেন, যেটা বাংলাদেশি টাকায় 1200-1300 টাকা যখন আপনি নিজে ইনকাম করবেন প্রতি মাসে, আপনার গেট আপ অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। আপনার চলাফেরা, আপনার কথা বলা স্টাইল সবকিছু চেঞ্জ হয়ে যাবে, সেটাই স্বাভাবিক। নিজের ইনকাম করে টাকা খরচ করা, উড়ানো আলাদা, মানে নিজের কাছে আলাদা একটা মনে হয়। তো ভাইয়ের কাছ থেকে আরো কিছু আমরা শুনি, যে ইউরোপের আরো কিছু কাহিনী শুনি। এখানে যে আপনি বর্তমানে আছেন, বৈধভাবে আছেন নাকি অবৈধভাবে আছেন? যদি পুলিশ টুলিশ
বৈধভাবে
কীভাবে?
আমার কাকু কাকা কাকি, তারপরে আপনার পাসপোর্ট আমার নামে সিম খুলে আছে, তারপরে আপনার মানে এভরিথিং কাজটা সব কিছু কাগজপাতি আছে।
তাহলে আপনার সবচাইতে বেশি হেল্পফুল মানুষ যদি কেউ হেল্প করে আপনাকে, সেরকম ওনার জন্য কিছু একটা বলে তো হেল্প যে করছে
আমার চাচু, হ্যাঁ ওনার আমার বাবার পরে আমার কাকু আর কি, মানে তিনি আমার মানে বাবার জায়গা দেখি অনেক আর কি।
ওনাকে অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত।
হ্যাঁ ধন্যবাদ দেওয়া হচ্ছে, তার ঋণ আমি কখনো শোধ করতে পারবো।
টাকা টুকা কি উনি দিচ্ছে নাকি?
হ্যাঁ উনি কিছু দিছে, আমার আব্বু আম্মু কিছু দিছে।
মূলত ভাই এখানে টাকা টুকার লেনদেন না, এই রাস্তা দেখানো আর এই রাস্তা নিয়ে আসা, সেটা যারা এখানে আসে একমাত্র তারাই জানে কতটা কঠিন, কতটা প্রক্রিয়াটা কতটা কঠিন, কতটা কষ্ট। কিন্তু সবাই এটা করে না, সবাই হাত দেয় না। কিন্তু ওনার কাকু যিনি, ওনাকে অবশ্যই ধন্যবাদ, কারণ বর্তমানে ওনার লাইফটা আমি যতটুকু মনে করি একদম চেঞ্জ, একদম চেঞ্জ। আমার কাছে সবচাইতে ওনার কথা বলার ধরনটা আমার কাছে ভালো লাগছে, ব্যক্তিগতভাবে ভালো লাগছে। অনেকে দেখবেন ভাই, অনেকে দেখবেন যদি সময় বসে একটা ছেলে কথা বলার স্টাইল অথবা যদি বাপসাপ দেখে হিংসা হয়, কিন্তু আমার কাছে জানি না কেন আমার বয়সে কোনো ছেলেকে যদি আমি দেখি যে ওর কথা বলার স্টাইল অথবা ওর ব্যবসা অনেক গেট আপ অনেক ভালো, আমি নিজে ব্যক্তিগতভাবে আমি পছন্দ করি। আমি চাই আমাদের বাংলাদেশের প্রতিটা ছেলে এরকম ইউরোপের দেশে আসবে, একটা রাস্তা মুখে আটবো, একটা পাও দিব, জিজ্ঞেস করবো ভাই আপনার বাড়ি কোথায়? বাংলাদেশ।
এবং যে কোনো জায়গায় যে কোনো ডিস্ট্রিক্টে হোক, সেটা পরের হিসাব, সেটা পরের চিন্তা ভাবনা। শুধু কথা বলবে একটাই, আমার দেশ হচ্ছে বাংলাদেশ। এখানে প্রতিটা জায়গায় আপনি যদি আপনাকে আমি দেখাই এই আশেপাশটা, এখানে অনেক লোক দেখতেছেন। আপনাকে যদি আমি বলি যে বাংলাদেশের যে মানুষগুলো আপনার বসে আমার বসে আছে, তারা যদি ইউরোপে আসতে চায়, তাদের কি আশাটা কি সঠিক হবে না সঠিক?
জি,
যদি একটু কষ্ট হয়,
আসলে তার ভবিষ্যৎ লাইফটা সেটেল হবে।
কষ্ট তো অবশ্যই একটু তো হবে।
হবে, হ্যাঁ।
আপনিও ভালো আছেন। আপনার রাজশাহীর বিভাগের মানুষ তো খুবই কম, তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে যত, তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে কিছু করার জন্য, তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে রাজশাহী বিভাগের মানুষ তো আপনাদের এলাকার মানুষ, তো আপনার সমান বয়সী অনেকেই আছে
স্বপ্ন দেখে কিন্তু।
যারা আমি যতটুকু জানি অনেকে জানতে চায় আপনি কিভাবে আসছেন। ওরা অনেকে মেসেজও কিভাবে দিতে পারে, আমাদের জন্য কিছু একটা করেন, বন্ধু হতে পারে, ভাই হতে পারে, মামা হতে পারে, যে আমাদেরকে কিছু হেল্প করেন, আমরা কিভাবে ইউরোপে আসতে পারি, কিভাবে আসতে ভালো হবে
জি জি, ইনশাল্লাহ যদি সবকিছু এভরিথিং সেটেল হয়ে যায় এখানে, ইনশাল্লাহ চেষ্টা করবো বন্ধু বান্ধবকে নিয়ে আসা।
আনার জন্য চেষ্টা করবেন। তারপরে তাদেরকে বলবেন, জানাবেন। আর আমি কিন্তু এই ভিডিও ইউটিউবে আপলোড করতে পারি, আপনার
না না, কোনো সমস্যা না, না।
কোনো সমস্যা নাই। আর একটা মজার কথা হচ্ছে, এই প্রথম ইউরোপের দেশগুলোতে টেডি শার্ট চলে আসছে। টেডি শার্ট দূর থেকে দেখা ছাড়তে পারে না, টেডি শার্ট শুধু বাংলাদেশে সেটা সীমাবদ্ধ নয়, ইউরোপের দেশে চলে আসছে। এই যে টেডি শার্ট, এটার বিষয়ে যদি একটা কথা বলি, এটা কিভাবে আনলেন
এটা আমার আম্মু আমার জন্য পাঠাইছে, গিফট পাঠাইছে। হ্যাঁ, বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে? এই প্রথম ব্যক্তি যিনি ইউরোপের দেশে টেডি শার্ট চলে এসেছে। আর কারো গায়ে দেখছেন এরকম?
না না, দেখি।
এই যে বলি, রাজশাহীর মানুষ ইউরোপের দেশগুলোতে যেমন কম, রাজশাহীর মানুষের কাজকর্ম, রাজশাহীর মানুষের চলাফেরা বাংলাদেশের অথবা অন্যান্য জায়গা থেকে খুবই আলাদা। আর আমার পছন্দ যদি আমি বলি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি পছন্দের জায়গা হচ্ছে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নওগাঁ, 10 মাইল। সোজা কথা যদি বলি উত্তরবঙ্গ। কেন জানি না আমার কাছে রাজশাহীর মানুষ এতটা ভালো, কথাবার্তার দিক দিয়ে বলি, যে সব দিক দিয়ে রাজশাহীর মানুষ আমার সবচেয়ে বেশি পছন্দ। তো সবকিছু তো জানতে পারলেন যে ইউরোপে। আচ্ছা, আরেকটা কথা বলি আপনাকে, লাস্ট, সর্বশেষ লাস্ট, আপনার কাকু তো গ্রিসে থাকে কত বছর?
5 বছর।
উনি তো চাইলে গ্রিসের ভিসা দিয়ে উনি আনতে পারতো আপনাকে, আপনাকে এইভাবে না অন্য সিস্টেম করলো কেন?
আমাদের পাসপোর্ট অনেক আগে জমা দিয়েছে।
এর জন্য। আচ্ছা, ওনার কাকু, ওনার মাথায় কিছু একটা আছে, আমি যতটুকু মনে করি, এসি মেশি লোক না, নর্মাল লোক না, উনি খুব ট্যালেন্ট, বুদ্ধিমান মানুষ, সেটা আমি মন থেকে বলি, ওনাকে ধন্যবাদ। এই ট্যালেন্ট সবার ভিতরে নাই। আর আর কিছু তো বলার নাই, তো এতটুকুই। তো ভালো থাকবেন আর দোয়া করবেন সাথে।
হ্যাঁ, আমরা যেন আরো ভালো থাকতে পারি, ভালো কিছু করতে পারি।
ভাই আপনি যেমন আছেন অনেক ভালো আছেন,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আর আপনি যেমন আছেন সেটা প্রশংসা করতে হবে, আপনি যেমন আছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, ইনকাম করেন, আর কোনোদিন দেখা হতে পারে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, হ্যাঁ
আর দোয়া করবেন, সাথে থাকেন।
ইনশাআল্লাহ।
কোন মানুষটা ইউরোপে কিভাবে আসে, কোন ডিস্ট্রিক্টের মানুষ আসে, আমার টার্গেট একটাই, আমি আপনাদেরকে রাস্তা দেখাবো কিভাবে কোন মানুষ ইউরোপে আসতে, ইউরোপে আসার জন্য কোন কোন সিস্টেম অবলম্বন করতে হয়। তো দোয়া করবেন আর সাথে থাকেন। Next target Albania, Serbia, Bosnia, Montenegro, Kosovo, Macedonia যাবো, আপনাদেরকে দেখাবো, প্রতিটা মানুষের সাথে কথা বলবো। Student visa, work visa, contact visa, যে কোনো ভাবে মানুষ এই যেসব দেশে আসে আমি কথা বলবো তাদের সাথে কিভাবে আসছে। এজেন্সিটা আপনি কি বলতে পারবেন কোন এজেন্সিতে আসছেন? উত্তরা থেকে আসছেন।
হ্যাঁ, জমজম টাওয়ারের সাথে, জমজম টাওয়ারের পাশে।
উত্তর এই এজেন্সিটা কি কাজটা কি ভালো করছে?
ভালো করে মালাকিয়া।
ভালো করে নাই? একটু পরবর্তীতে একটু সমস্যা কি সমস্যা টমস্যা কিছু করছে?
সমস্যা ওখানে পাসপোর্ট জমা দিলে আপনার অনেক লং টাইম লাগে।
তাই বড় বিষয় না ভাই, আপনারা যে পাঠাইছে সেটাই হচ্ছে বড় বিষয়। আমি মনে করি একটা এজেন্সি যে
না, আমাদের অফিসে বর্তমানে যে প্রথমে যে স্যার ছিল, স্যার ওই স্যার আপনার স্যারটা চলে যাওয়ার পরে আমরা সমস্যা হয়েছে। মানে ওই স্যারটা যদি থাকতো আমাদের মানে অফিসে, তাহলে আরো ভালো হতো, তাহলে আর কারোর বলতাম যখন জমা দিতে, বুঝছেন? যখন স্যার নাই, এখন নতুন করে অন্যান্য প্রসেসিং করে অন্য ইয়া।
তো ভাই এখানে শেষ ছিল আমার। তো ইউরোপের দেশগুলোতে রাজশাহীর মানুষ যে প্রথম আমি দেখলাম ভাই, এটা আমার দেখে ভালো লাগছে। আর এর আগে আরো দু একজনের সাথে আমার পরিচয় হয়েছে। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আর কসোভো বলেন, এসব দেশে বলেন, এসব দেশে তুই আসতে পারেন, আসেন। আল্লাহ হাফেজ।